আর কৃষ্ণনগরের পুজো মানে হচ্ছে কৃষ্ণনগরের প্রশাসন জগদ্ধাত্রী পুজো।
তো hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ব্লগের। ব্লগটা হতে চলেছে কৃষ্ণনগরের যে Saraswati Puja, Saraswati Puja কৃষ্ণনগরে কীরকম হয় সেই নিয়েই আজকের কৃষ্ণনগরের Saraswati Puja শুরু হওয়ার আগের দিন থেকেই আমি ব্লগটা কন্টিনিউ। Saraswati পুজোর পরপর তিনটে পার্ট আমি একটা ব্লগের মধ্যেই কমপ্লিট করেছি। তো ব্লগটা দেখবে, আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো বেশি না বকবক করে ব্লগটা শুরু করি। আমরা সরস্বতী পুজোর আগের দিন একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তখন প্রথম গেলাম পাড়ার মণ্ডপে, আর পাড়ার মণ্ডপে গিয়ে দেখলাম যে সরস্বতী মাকে গয়না পরাচ্ছে। তো ঠাকুর দেখতে বেরোনোর পথে দেখলাম যে এখানে প্রসেশন আসছে। তো বুঝতে পারছিলাম না এটা কিসের প্রসেশন। তারপরে দেখলাম এটা কোনো বাড়ির পুজো, তাদের মাকে তারা ঢাক ঢোল বাজিয়ে তাদের বাড়িতে নিয়ে যাচ্ছে। তো যেতে যেতে দেখলাম এখানে এক এক জায়গাতে স্টেজ করেছে, আর এখানে দেখছি স্টেজের মধ্যে মানে সমস্ত কিছু গান বাজনা জিনিসপত্র রাখছে। সরস্বতী পুজোর দিন এখানে মনে হয় কোনো গান বাজনার প্রোগ্রাম হবে। তো এখানে খুব সুন্দরভাবে লেজার লাইটগুলো দিয়েছে, দেখতে এগুলোকে খুবই ভালো লাগছে। আর লেজার লাইটগুলোর সামনে ছোট মতন একটা স্টেজ করেছে, ওখানে ছোট ছোট বাচ্চারা তাদের নৃত্য পরিবেশন করে দেখাচ্ছে। যেহেতু এটা ওপেন মেন রোডের ওপর করা হয়েছে, যার জন্য জ্যামটাও প্রচণ্ড পরিমাণে হচ্ছে, আর অনেক মানুষ দাঁড়িয়ে এই প্রোগ্রাম দেখছে। সরস্বতী পুজোয় গোটা Krishna Nagar আবার সেজে উঠছে, চারিদিক আলোয় ভরে গেছে। তো Krishna Nagar পুরো আলোয় সেজে উঠেছে, চারিদিক সুন্দর সুন্দর লাইট দিয়ে এখানে ভরিয়ে তুলেছে। তো কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো তো বিশাল হয়, কিন্তু সরস্বতী পুজোও যে এত সুন্দর হয় সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। তো এখানে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। টুকটাক ঠাকুর দেখছি, আর তার সাথে তো দুর্দান্ত দুর্দান্ত লাইটিং এ ভরে উঠেছে গোটা Krishna Nagar. এই ফাংশনটা হচ্ছিল রাজবাড়ির মাঠে। তো আমরা গেছিলাম একটু রাজবাড়ির দিকে ঠাকুর দেখার জন্য। গিয়ে দেখলাম এখানে প্রোগ্রাম হচ্ছে অনেক বড় করে। সরস্বতী পুজোর সকালবেলা কি কি করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবার আগে সব কিছু কাজ সেরে চান করা হয়ে গেছে। এরপর রেডি হব, রেডি হয়ে যাব পুষ্পাঞ্জলি দিতে। তো চলো আগে রেডিটা হয়ে নিই। সরস্বতী পুজোর সকালবেলা লুক আমার রেডি হয়ে গেছে। এরপর ছেলেকে রেডি করব, তারপর আমরা বেরোবো। এই যে আমার ছেলে এখানে হাফ রেডি হয়ে বসে আছে। আগে মা রেডি হয়ে নিয়েছে, এবার ছেলেকে রেডি করানো হবে। হাই বলে দাও, হাই বলো, হাই। যে আমার ফুল লুক রেডি হয়ে গেছে। তো এখানে মা ছেলে মিলে রেডি হয়ে বসে আছি, বাবা রেডি হচ্ছে, এরপর আমরা বেরোবো, একটু ঠাকুর দেখতে যাব। ছেলে রেডি হয়ে গেছে, কিন্তু দুষ্টুমি করে যাচ্ছে। বাবু বাবু হাই বলে দাও, হাই। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আমরা মণ্ডপের দিকে। মণ্ডপে দেখবে ঠাকুরটা তো দুর্দান্ত হয়েছে, অসাধারণ। আর মণ্ডপটাও কত সুন্দর সাজিয়েছে, তোমরা নিজের চোখেই দেখে নাও।
ছেলে ওর বাবার হাত ধরেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছে। আর এখানে বিভিন্ন রকমের ড্রয়িং লাগানো হয়েছে, প্রতিটা হাতের কাজ কতটা সুন্দর দেখো। আর এটা খুব একটা বেশি বড়দের হাতের কাজ ছিল না, এটা ছোট ছোট বাচ্চাদের হাতের কাজ ছিল। তাদের হাতের কাজগুলো অসাধারণ ছিল। এই মণ্ডপের পাশেই আছে শিব মন্দির। তো এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা প্রথমে ফাঁকাই ছিল। প্রথমে করা হয়েছিল এখানে শিব মন্দির, পরে এই মণ্ডপে Saraswati Puja শুরু করা হলো। আর আমার ছেলে ওখানে গিয়ে ওর বাবার হাত ধরে চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। তো গেছিলাম মণ্ডপে, তারপর মণ্ডপ থেকে বাড়ি ফিরে চলে এসেছি। এরপর ছেলেকে চান করাবো, খাওয়া দাওয়া করাবো, বেরোবো।
তারপর বিকেলে আবার আমরা বেরাবো।
তো বিকালে সমস্ত কিছু প্ল্যান। এখন যেহেতু কোনো রকম প্ল্যান ছিল না, এখন একটু মণ্ডপ থেকে ঘুরে এলাম। আর পুষ্পাঞ্জলি এখনো শুরু হয়নি, পুজোই শুরু হয়নি, সবে পুজো বসেছে, এখনো কোনো রকম পুষ্পাঞ্জলিও হয়নি, সেহেতু আমরা পুষ্পাঞ্জলিও দিতে পারিনি।
এখনো পুজোই শুরু হয়নি, পুজো সবে বসেছে।
তো এখন চেঞ্জ করে নেবো, তারপর ছেলেকে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু করে আবার বিকালবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আমরা রেডি হয়ে গেছি, মা ছেলে মিলে রেডি হয়ে গেছি। এই যে ছেলে একটুও বসতে চাইছে না, শুধু দুষ্টুমি করছে। এখানে আমার ছেলে ক্যামেরা দেখেই চুপ হয়ে গেছে কথা বলা। সবাইকে হাই বলে দাও। ও রেডি হওয়া মানেই ভেবে নেয় যে আমরা বেরোবো, তাই জন্য একটুও ঘরে থাকতে চায় না। আমরা রেডি হয়ে গেছি। আর এই এখন হচ্ছে
গোটা রান্না খাচ্ছি, গোটা রান্না খেয়ে তারপরই বেরাবো।
গোটা রান্না খাচ্ছে। হ্যাঁ, প্রতি বছর সরস্বতী পুজোয় আমাদের বাড়িতে গোটা সেদ্ধ হয়ে থাকে। রেডি হয়ে গেছি। এই শাড়িটা পরে আমাকে কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সবার প্রথম গেলাম পাড়ার মণ্ডপে, গিয়ে দেখলাম মণ্ডপে আরতি শুরু হয়ে গেছে। তখন একটু দাঁড়িয়ে আমরা আরতি দেখে নিলাম। আমাদের আরতি দেখা হয়ে গেছে, এবার আমরা যাব ঠাকুর দেখতে। বেরিয়ে পড়েছি। আর এখানে বিভিন্ন জায়গায় ফাংশন হচ্ছে, বড় করে ফাংশন হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে। তো লাইটিং গুলো দেখুন কতটা সুন্দর। তো দুজন মিলে বেরিয়ে পড়েছি, ছেলে ঘুমিয়ে পড়েছে, ছেলেকে রেখে তারপর দুজন মিলে বেরিয়ে পড়েছি আমরা।
তো চলুন, আজকে আরো একটা স্পেশাল দিন, আজকে ভ্যালেন্টাইন্স ডে। তো এই দিনটা আমাদের কাছে একটা ব্ল্যাক ডেও বটে।
এইটার নামটা ভুলে যাচ্ছি, বাইপাস।
তো কৃষ্ণনগরে জমজমাট পুজোটা হয়, Saraswati Puja. এখন বাজে রাত 9:30, তাও দেখুন দেখলে মনে হবে সন্ধ্যে 6টা 6:30 বাজে। চারিদিক পুরো আলোয় আলোকিত হয়ে উঠেছে, আর চারিদিক সুন্দর সুন্দর সরস্বতীরা শাড়ি পরে ঘুরছে। তো আমিও বেরিয়ে পড়েছি এই আনন্দটা উপভোগ করার জন্য।
তো গাইস, কৃষ্ণনগরে বহুবার জগদ্ধাত্রী পুজো দেখলেও Saraswati Puja এই প্রথমবার দেখা। কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো তো অনেক বড় বড় ঠাকুর হয়ে থাকে, কিন্তু এখানকার সরস্বতী ঠাকুরও কি বড় আকারের হয়ে থাকার এত সুন্দর মূর্তি যে আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আজকে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি সরস্বতী ঠাকুর দেখার জন্য। ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু ঘুমিয়ে পড়ার কারণে বাড়িতে রেখে আসতে হয়েছে। আর কৃষ্ণনগরের পুজো মানেই হচ্ছে কৃষ্ণনগরের প্রসেশন। জগদ্ধাত্রীর প্রসেশন আপনাদের সামনে আগেই আমরা তুলে ধরেছি। আজকে আমরা সরস্বতী ঠাকুর এখানে কেমন হয় সেটা দেখাবো এবং এখানকার প্রসেশনের জন্য আলাদা করে ভিডিও আসবে, সেটা অবশ্যই দেখার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখন এসে গেছি Krishna Nagar এবি হাই স্কুলের সামনে। বাণীবন্দনায় এবি হাই স্কুলে কেমন করেছে এখানকার প্রতিমা সেটাই আপনাদেরকে দেখাবো।
এই ক্লাবে ঢুকেই প্রথমেই চোখ পড়লো কিছু ছবির দিকে। এখানে প্রতিটা ছবি নিজের হাতে করা, প্রতিটা ছবি ছিল অসাধারণ, আর প্রতিটা ছবি ছিল আলাদা আলাদা, একে অপরের সাথে কোনো মিল ছিল না। আর এত সুন্দর সুন্দর এই ছবিগুলোর থিম তুলে ধরা হয়েছে যে নিজের চোখে না দেখলে বিশ্বাসই করবেন না। এই ছিল কৃষ্ণনগরের এবি হাই স্কুলের প্রতিমা। তাদের থিমটা ছিল অসাধারণ, খুবই ছোটোর মধ্যে একটা অসাধারণ থিম ক্রিয়েট করা হয়েছে। আর তাদের প্রতিমাটাও ছিল ছোটোর মধ্যে অসাধারণ।
গাইস, আমরা এখন এসে গেছি ক্লাব অভিযানে। এখানকার পূজা মণ্ডপ কেমন হয়েছে চলুন দেখা যাক। প্রবেশ করছি ক্লাব অভিযানে।
যদিও একটু লেট হয়ে গেছে, আসলে সাউন্ড চেক করতে সব সেট আপ করতে একটু টাইম লাগে,
এখানকার থিম হচ্ছে আতুর ঘর,
আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করব। আগামী কিছুক্ষণ the musical express আছে তোমাদের সকলে অভিযানে
মায়ের আঁচল এখানকার থিম।
আন্তরিক ভালোবাসা।
<laughs>
শহরের উষ্ণতম দিনে ছিল না রোদ্দুরে বৃষ্টির বিশ্বাস তোমায় দিলাম, আর কি বা দিতে পার। ফুটপাত ঘেঁষা বেলুন গাড়ি, সুতো বাঁধা যত ডালার শালা, ওরাই আমার থতমত এই শহরে বদলের। সবাই মিলে একটু হাতটা তুলবে কি তোমরা? এই পাশে।
এটা হলো চকের পাড়ার ঠাকুর। তো এই ঠাকুরটা দেখার পর আমাদের সাথে একটা মজার জিনিস হয়েছে। এখানে যেই গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা সাধারণত ছিল একটা বিয়ে বাড়ি। তো আমরা এটা জানতাম না যে এটা বিয়ে বাড়ি ছিল। তো আমরা ভেবেছি এটা কোনো পুজোর মণ্ডপ, এটা সুন্দরভাবে সাজিয়েছে। তখন আমরা বুঝতে পারিনি যে এটা কোনো বিয়ে বাড়ি ছিল। তারপরে সামনের যে গেটের নামটা লেখা ছিল সেটা দেখে বুঝতে পারলাম যে না, এটা কোনো ওয়েডিং হচ্ছে। তো নামটা দেখার পর আমরা নিজেরাই হাসতে শুরু করে দিয়েছি। তারপর গেলাম আর একটা ঠাকুর দেখতে, সেই ঠাকুরের থিমটাও কি সুন্দরভাবে ক্রিয়েট করেছে। মুখটা আসছে না। এটা হলো শক্তিনগর মাঠ। এই মাঠেতেই জগদ্ধাত্রী পুজোয় সেরা প্যান্ডেল হয়েছিল। বাহ, দারুণ।
সত্যি মাথা এটা।
হ্যাঁ,
হয়ে গেল পাই না তোমার দেখা, সেই যে গেলে আর।
এই প্রতিমাটাও ছিল ছোটর মধ্যে সুন্দর। এই প্যান্ডেলের থিমটাও দেখো কত সুন্দর। তো এই ঠাকুরটাই আমাদের লাস্ট ঠাকুর হয়েছিল। তার পরের দিনের ভিডিওটা আবার শুরু করছি। আবার আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। আর প্রথম যে ঠাকুরটা আমরা দেখতে গেছিলাম সেই মণ্ডপের মেয়েরা একসাথে নাচ শুরু করে দিয়েছে। আর মেয়েদের নাচ দেখতে তো খুবই ভালো লাগে, তাই একটু দাঁড়িয়ে থেকে ওদের নাচগুলো আমি দেখে নিচ্ছিলাম। তারপর ওখান থেকে আবার আমরা চলে গেলাম আর একটা ঠাকুর দেখতে।
তো সরস্বতী পুজোর পরের দিনও এখানে ফাংশান হচ্ছিলো, কোথাও কোথাও অর্কেস্ট্রার হচ্ছিলো বা কোথাও কোথাও ফাংশান হচ্ছিলো, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হচ্ছিলো গান বাজনা। তো আমরা বেশি ঠাকুর দেখিনি, দু তিনটে ঠাকুর দেখে আবার চলে এসেছি আমাদের মণ্ডপে, কারণ মণ্ডপে বিভিন্ন রকম খেলা হচ্ছিলো ছোটদের বড়দের। তো ওই খেলাগুলো দেখতে খুবই ভালো লাগছিলো, তাই আর বেশিক্ষণ না বাইরে থেকে নিজের মণ্ডপে চলে এলাম। এখানে প্রথম খেলা শুরু হচ্ছে, আর প্রথম খেলা শুরু হচ্ছে শাঁখ বাজানো নিয়ে।
তো ঠাকুর দেখে আমরা বাড়ি চলে এসেছি। তো বেশি রাত করিনি, যেহেতু ঘরে ছোট বাচ্চা আছে তাই তাড়াতাড়ি ঠাকুর দেখে চলে এলাম। এরপর ছেলেকে খাওয়াবো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে এটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওয়ে।
ফিরে আসছি আবার কৃষ্ণনগরের সরস্বতী মায়ের ভাসানের প্রসেশন নিয়ে, দেখার জন্য সঙ্গে থাকুন।